আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো চেষ্টা করি আপনাদের মাঝে নতুন কিছু দেওয়ার, কিন্তু একটা বিষয়ে খেয়াল করি, অনেক দিন যাবৎ চ্যানেলটি চালাইতেছি, চ্যানেলে ভিউ, লাইক, কমেন্ট, শেয়ার কম হয়। আমি যে সমস্ত ভিডিও দেই হয়তো যাচাই বাছাই করে দেওয়ার চেষ্টা করি, আমি যেগুলো দিয়ে কাজ করি আপনারা যেন এই ভিডিওগুলো দেখে কাজ করে উপকৃত হন, এই জন্য দিয়ে থাকি। সব ভিডিও সবারই ভালো লাগে না, এবং কিছু কিছু জিনিস আছে হয়তো আপনার প্রয়োজন হইলেও আরেকজনকার হয় না। তা যার প্রয়োজন হইবে ভিডিওগুলো দেখবেন এবং কাজে লাগার চেষ্টা করেন। বিপদে পড়লে এখান থেকে হয়তো কিছু শিক্ষা থাকলে আপনার নিজের কাজ নিজেই করতে পারবেন। কাজের কথায় আসি, আমার ভিডিওর মধ্যে আমি বেশি কথা বলি না, সরাসরি আমি চেষ্টা করি বই থেকে ভিডিও দেওয়ার জন্য। তা আজকের ভিডিও আছে, এটা আছে সলেমানি তাবিজের কিতাব থেকে, ছোটো বই থেকে দিতেছি আমি, যেগুলো কাজ করি কাজ ভালো হয়। আজকে দেখুন, এটা হচ্ছে জিনের সারেবার তদবির। জিন সহজে ছাড়ে না। জিন সম্বন্ধে আলোচনা করলে অনেক ভিডিওটি লং হয়ে যাবে, আমি পরের ভিডিও একটা জিন ছাড়ার আলোচনা করব। এটা হচ্ছে যে প্রথম নকশাটি, এর বর্ণনা হচ্ছে কি, এটা হচ্ছে জিন ভূত তারবার জন্য নকশাটা কি করবেন, লিখিয়ে রোগীর গলায় দিয়ে দিবেন, আল্লাহর রহমতে আসরটা কমে যাবে, মানে আসর দূর হয়ে যাবে। এটা যে হালকা আসর থাকে বা জিনের সমস্যা মনে হয়, এই নকশাটি সাদা কাগজে লিখে মাদুলিতে ভরে গলায় দিয়ে দিবেন, আল্লাহর রহমতে সমস্যাটা দেখা দিবে না, যদি অল্প সমস্যা হয়। তারপরে কি হলো, এখানে দেখুন, এক নকশায় যদি সব কাজ হতো তাহলে কিন্তু বইয়ের মধ্যে এত নকশা দিত না। দেখেন সিরিয়াল মতো দিয়েছে, আবার দেখছেন জিন ভূত তাড়ানোর জন্য আবার নকশা আছে। এই বিষয়টা বোঝেন, এরাও বিশ্বাসী না যে এক নকশা দিয়ে কাজ। যদি ছোটো মোটো সমস্যা থাকে তাহলে এটা ব্যবহার করেন, এটা না হলে এটা, এটা না হলে এটা, এরকম সিরিয়াল মতন দিচ্ছে, ধৈর্য ধরতে হবে। তাহলে বোঝেন দ্বিতীয় নাম্বারে কী এলো, এই নকশাটা কী করতে হবে, কবচ বানাইয়া জিনগ্রস্ত আসরগ্রস্ত রোগীর গলায় বাঁধিতে হবে। কেন আপনি হয়তো বলতে পারেন যে এটাও গলায়, এটাও গলায়, এখানেও এই দেখেন ওই নকশাটি এখানে আছে দেখেন, এজন্য আমি আপনাকে বললাম এই যে নকশা আছে এটা, এটাও গলা, এটাও গলা। তাহলে বলতে পারেন যে এটাও গলায়, এটাও গলায়, এক একটা এক কাজ। হালকা সমস্যা থাকলে এটা কাজ দিলেও হবে। আপনি যদি মনে চায় যে আমি এই দুইটাই লিখা এক মাদুলিতে ভরে দেবো, তারপরেও পারবেন। তারপরে এখানে দেখুন তৃতীয় নাম্বার আরেকটা নকশা আছে, বাড়ি ঘর হইতে জিন আসর দূর করিবার তদবির।
কাঠের পাতলা তক্তা, যে কাঠ ফার্নিচারে ব্যবহার করা হয়, সে একটা পরিষ্কার কী করে পরিষ্কার কাঠ ছোটো করে আন্ডা দিয়া পরিষ্কার করে নেবেন। তারপরে আপনার কী করে কলম দিয়া, লাল কলম দিয়ে আপনার সুন্দর করে বা জাফরান কলম দিয়া আপনি সুন্দর করে নকশাটা, এই নকশাটা কী করবেন, লিখবেন। যদি না পারেন তারপরে মার্কা পেন দিয়ে লিখবেন। নকশার উপরে এইভাবে ডিজাইনটা করবেন। করার পরে কী করবেন, এই ছোটো কাঠটা আপনি ঘরের দরজায় বা বাড়ির মেন দরজায় এটা লাগাইয়া রাখবেন। তাহলে কী হবে, বাড়ির মধ্যে দুরুষ্ট জিন বিভিন্ন রকমের সমস্যা করে থাকে, চলাফেরা করে, তাহলে বাড়ির মধ্যে সহজে প্রবেশ করতে পারবে না। এখানে লেখা আছে কি দেখেন আরও, কোনো গাছের ডালে বাঁধিয়া রাখিলে আল্লাহর রহমতে বাড়িতে জিন ভূত আসর হবে না। চান্দি উপর পাতে উপর লিখিয়া খোদাই করে ছোট ছেলেদের মেয়েদের গলায় দিলে আল্লাহর রহমতে দুষ্ট জিন আসর দূর হইয়া বা রক্ষা পাবে। তাহলে বোঝেন এই নকশাটা দিয়ে তিন রকমের কাজ করতে পারবেন, কিন্তু বুঝতে হবে। তো ভিডিওটি লং হইতেছে, আমি ভিডিওটি বড় করতে চাই না। আপনার যে কোনো জায়গায় আপনাদের ভিডিওটা যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিব। আর আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে কমেন্ট বক্সে কমেন্ট করলে অবশ্যই আমার চ্যানেলের লোগো দেখতে পারবেন। কারোর সঙ্গে ভুল নাম্বারে যোগাযোগ বা কারোর সঙ্গে প্রতারিত হবেন না, এটা আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।